শাশুড়ির অমতে আমার স্বামী আমাকে বিয়ে করে। আলাদা ঢাকা থাকি। শ্বশুর শাশুড়ি ভাসুর কেউ আমাদের মেনে নেয়নি, কারণ আমি গরিবের মেয়ে। তারা চায় এমন মেয়ের সাথে ছেলেকে বিয়ে দিতে যার অনেক টাকা আছে। বিয়ের 3 বছরে শাশুড়ি আমার সাথে কখনো কথাও বলেনি, মুখও দেখেনি। আমি কল দিলেও ধরতো না। আমার স্বামীকে শুধু বলতো, "আর একটা বিয়ে কর।" কিন্তু আমার স্বামী রাজি হতো না। 3 বছর পর হঠাৎ শ্বশুর শাশুড়ি ভালো হয়ে গেল। আমার স্বামীকে কল দিয়ে বললাম, "বাবা, বউকে নিয়ে গ্রামে আয়, আমরা মেনে নিয়েছি।" 13 দিন ছিলাম শ্বশুর বাড়িতে। আমি গরিব পরিবারের মেয়ে হলেও শিক্ষিতা, পড়াশোনা শেষ করেছি এবং টুকটাক বিজনেস করি। মাসে কখনো 50, কখনো 1 লাখ টাকার মতো ইনকাম হয়। বুঝেনই তো, ব্যবসার টাকা কখনো কম, কখনো বেশি। আমার সুন্দর পোশাক দেখে আমার জা হিংসা করে খোঁচা দিল। আমাকে বারবার গ্রামের সবাই দেখতে এসে প্রশংসা করছিল, সেটাও আমার জা সহ্য করতে পারছিল না, খুঁচিয়ে কথা বলছিল। 13 দিনে সব রান্না শাশুড়ি করেছিল। শ্বশুরবাড়ির সব আচরণে বুঝতে পারছিলাম যে তারা মন থেকে মানেনি, কিন্তু কেন এমনে এমনে মানলো তা আমরা বুঝতে পারতেছিলাম না। শ্বশুর বাড়ি থেকে ঢাকা ফেরার সময় আমার দুটা মোজা খুঁজে পাচ্ছিলাম না। শাশুড়ি বলল, বাড়ির বাচ্চারা হয়তো কিছু করেছে। আমিও মেনে নিয়ে চলে আসলাম। আমরা ঢাকা ফেরার 7-8 দিন পর শাশুড়ি আমাদের বাসায় এলো, থাকলো 1 মাস মতো। শাশুড়ি আসার 9 দিন পর থেকে আমার শরীর ভীষণ অসুস্থ হয়ে গেল। আমার বমি, নামাজ পড়তে ইচ্ছা হয় না, শরীর ব্যথা, মাথা ব্যথা, সবসময় মনে হতো শরীরে কেউ খোঁচাচ্ছে। বিছানায় পড়ে গেলাম। স্বামী ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তার বলে আমার শরীরে তেমন কোনো অসুখ নেই। এভাবে চলল। শাশুড়ি চলে গেছে 1 মাস পর। দিন দিন আমার অসুখ আরো বেড়ে গেল, কোনো কিছুতেই ভালো যাচ্ছে না। শাশুড়ি যাওয়ার 3 মাস পর শাশুড়ি যেই রুমে থাকতো ওই রুমের বিছানায় স্বামীর থেকে চা পড়ে তুষক ভিজে যায় এবং স্বামী ওই রুমের তুষক তুলে রোদে দিচ্ছে। হঠাৎ তার হাতে তুষকের মধ্যে থেকে কিছু একটা হাতে ফুটে। তুষকের ওই জায়গায় সেলাই খুলতেই পুতুল পাই এবং পুতুলটি আমার ওই শ্বশুর বাড়িতে হারিয়ে যাওয়া মোজা দিয়ে তৈরি এবং পুতুলের গায়ে অনেকগুলো সুই ফুটানো। আমার স্বামী সবকিছু বুঝে আমাকে ইমামের কাছে নিয়ে যায় এবং আমাকে যে কেউ কিছু করেছে সেটাও সে বিশ্বাস করেছে, কিন্তু তার মা যে করেছে সেটা সে বিশ্বাস করছে না। প্রথমত, আমাদের বাড়িতে আমার শাশুড়ি ছাড়া বাইরের একটা মানুষও আসেনি। ঢাকায় তো বাসা বাড়িতে এমনিতেও কেউ কারো বাসায় যায় না। আমার পরিবারের বা বাইরের কেউ আসেনি, তাহলে এই কাজ করলো কে? ইমাম সাহেব তাকে সবকিছু বলল যে কিভাবে কি করা হয়েছে। একটু একটু বিশ্বাস হয়েছে তার। এরপর তার মাকে কল দিয়ে অনেক ঝগড়া করে, কিন্তু ওর মা স্বীকার করে না। আমাকে নিয়ে বাজে কথা বলে, আমি নাকি অসুখের নাটক করছি এবং ওই পুতুল নাকি আমার বানানো, মোজা হারানোর নাটক নাকি আমি ইচ্ছা করে করেছি। এসব করার জন্য আমি নাকি তাদের ছেলেকে তাদের থেকে আলাদা করতে চাই। আমার স্বামী তার মায়ের কোনো কথা বিশ্বাস করে নাই। তারপর আমাকে ভালো হুজুরের কাছে চিকিৎসা করাই। প্রায় 8 মাস পর আমি সুস্থ হই। কি যে কষ্ট! এ ঘটনার পর আমার স্বামী তার পরিবারের সাথে কোনো যোগাযোগ রাখেনি। এটা আমার জীবনে ঘটা 4 বছর আগের ঘটনা। বর্তমানে আমাদের 2 বছর 1 মাসের একটা মেয়ে বাবু আছে এবং আমার স্বামী তাদের ভয়ে আমাদের নিয়ে দুবাই চলে এসেছে। বিয়ের আগেও সে দুবাই ছিল, যেন তার পরিবার আমাদের মেয়ের ক্ষতি করতে না পারে। আমি কখনো তাদের সাথে খারাপ আচরণ করিনি। আমার সাথে কেন এমন হলো, কেউ বলতে পারবেন? সব আপুদের বলবো, ছেলের পরিবার রাজি না থাকলে দয়া করে বিয়ে করবেন না। লিখে পাঠিয়েছেন এক আপু।